হাই, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমার এখনো ঘুম ভাঙছে না, কিন্তু কি করা যাবে, ঘুম থেকে তো উঠতেই হবে। আজ আমাদের বাড়ি অনুষ্ঠান, তো কি করা যাবে, সেই রোজের নিয়ম। মা ব্রেকফাস্ট করিয়ে দিল, আমি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর আমি দাদাদের সাথে একটু খেলা করলাম। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এখন ফ্রেশ হয়ে খেলবো একটু দাদাদের সাথে। খেলে দুলে আমি তোমাদের দেখাবো আমার মা কত সুন্দর সাজিয়েছে ওপরে। চলো আস্তে আস্তে দেখা যাক। ফল বানাচ্ছে এই দিদিটা। তো আস্তে আস্তে এই দাদাটা পুজো শুরু করে দিল, এরপরেই শুরু হয়ে যাবে কীর্তন। চলো দেখাবো তোমাদের। তো শুরু হয়ে গেছে কীর্তন। আমার কীর্তন যখনই শুরু হয় আমি না নেচে থাকতে পারি না। দিদির সাথে নাচলাম, ওই যে আমার দাদা, ওই যে আমার দিদি, আর আমি আস্তে আস্তে নাচলাম ওই কীর্তন শুনে। আর তোমরাও তাহলে আমার সাথে সাথে দেখতে থাকো। কীর্তন আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে। কীর্তন নাচ করে তারপরে স্নান করলাম। এখন স্নান করে মা আর এদিকে পিসি দেখো দুজনে মিলে আমাকে রেডি করাচ্ছে। রেডি হতে চলে আসলাম বাবার কাছে। আর বাবাকে একটু আদর না করলে আমার ভালোই লাগে না, তাই বাবাকে একটু আদর করে নিলাম।
দাঁড়, না না, রূপোগুলো থাক, তারপরে পড়াবো পড়াবো
এদিকে মা আর পিসি মিলে আমাকে রেডি করাচ্ছে, কেউ চুড়ি পরাচ্ছে, কেউ টিপ পরাচ্ছে, দুজন মিলেই চুড়ি পরাচ্ছে। এই দেখো সুন্দর করে সেজে গুজে নি। মা এখন টিপ পরাচ্ছে।
পিসিকে পড়াচ্ছি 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 নব্বা না, হ্যাঁ নড়ে না।
দাদা পড়বা টিপ?
ই বাবা, ই বাবা, ই বাবা, বাবাকে পড়া
এই দেখো আমি তিলক পরছি, তোমরা পড়বা? দাদাকেও পড়াবো। প্রায় সাজা আমার কমপ্লিট। এই দেখো দিদি কেমন লাগছে আমার, আর একটু বাকি আছে, দাঁড়াও। আমি সেজে নিয়েছি। দিদি আমার সাথে ছবি তুলবে, একটা পোজ দিয়ে ছবিই তুলে নি। এই তো মা মালাটা দিয়ে দিল, এবার মালাটা নিয়ে বাইরে যাবো। তো নামও তো নিতে হবে। সবাই বলো রাধে রাধে। তো পুরো সাজাগোজা কমপ্লিট করে চলে আসলাম কীর্তনের আসরে। আমার দাদা, মামা বাড়ির দাদা ঢোল বাজাচ্ছে, এই দেখো। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ গান করছে মাইকে, ওটা আমার দিদি। দিদি খুব সুন্দর গান করে। এখন দিদি ভোগ আরতির গান করছে। এই দেখো আমিও নাচছি আমার একটা দিদির সাথে। এই যে, আর বাবাকে বললাম একটু ভিডিও করে দাও, দেখবো আমার মাও নাচছে। ওই দেখো আমার মাও নাচছে। কীর্তনে নাচতে মজাই আলাদা। সবাই দু হাত তুলে বলো রাধে রাধে, সবাই নাচো।
তো এখন কীর্তনের শেষে ভোগ দর্শন, বাবা ভোগ নিয়ে যাবে ঘরে। তো নাম কীর্তন এখন শেষ, সবাইকে এখন প্রসাদ দেবে। কত লোক, এই দেখো কত লোক, এই যে প্রসাদ দেবে এখন।
তুই আমাকে মারলি কেন? এই এদিকে তাকা, তুই আমাকে মারলি কেন? এই এই শোন।
এখন সবাই প্রসাদ নিচ্ছে, আর আমি এখন যাবো ঘুমাতে, দুপুর হয়ে গেছে। তো আমার দুপুরে ঘুম কমপ্লিট, এখন সন্ধ্যা হয়ে গেছে। বাবাকে বললাম আমাকে নিয়ে চলো একটু ঘুরতে, তো বাবা নিয়ে বেরিয়ে পড়লো আমায় ঘুরতে। একটু ঘুরে আসি, না ঘুরলে আমার ভালো লাগে না। চলো বাবার সাথে বেরিয়ে পড়লাম গাড়ি করে। বাবাকে বললাম চলো একটু গরমে গাড়ি করে ঘুরে আসি। তো বাবা নিয়ে চললো, আর পেছনে বসে আছে আমার বড়দাদা, বড়দাদাকে নিয়ে একটু ঘুরে আসি। আমার ঘোরা এখন কমপ্লিট, দাদাদের সাথে বসে এখন খেলবো। একটু মনে দুঃখ হচ্ছে, কালকে দাদারা বাড়ি চলে যাবে, ছোটদা বড়দা পিসি সবাই কাল বাড়ি চলে যাবে, তাই আজকে বেশি করে দাদাদের সাথে খেলবো।
খাইছিস? খাস নাই?
এই দেখো আমি কীর্তনের পরে একটু ডিস্কো ডান্স দিয়ে নিচ্ছি, দেখো সবাই।
ডেড বডি হয়ে যাবে।
কষ্টে আমি একটু দাদাদের জড়িয়ে ধরলাম, কাল চলে যাবে। আবার একটু কীর্তন করতে ইচ্ছা হলো, কীর্তন করতে ইচ্ছা হলো, দাদাদের সাথে কীর্তন করতে বসে গেলাম। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে। তো কাল আসবো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, আবার দেখা হচ্ছে কাল।